নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs সবাইকে স্বাগত। আজকে এই যে ছোট ছোট বিভিন্ন ধরনের ভ্যারাইটিস মাছ আছে, এই মাছ দিয়ে শসা দিয়ে রান্না হবে। ওর ভেতরে যে ফুটি মাছগুলো আছে, বড় বড় ফুটি, ফুটিগুলোর সাইজ ওই ফুটি দিয়েই রান্না হবে। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা খুব ভালো করে গরম করে নেব। আর আমার আজকে একটু লাইটটা কম আছে, এই জন্য এরকম দেখা যাচ্ছে। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে আমি সব মাছগুলো ভাজা করে নেব। মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করা যাবে না, একটু হালকা করে লালচে করে ভাজা করে নেব। আর এইদিকে মাছটা ভাজা হতে থাকুক, আর আপনাদের দেখিয়ে দিচ্ছি একটা বড় শসা, এই শসাটা ছুলে আমি কেটে নেব। আর ভেতরে যে বীজগুলো আছে বীজগুলো কিন্তু ফেলে দিতে হবে, নাহলে টক টক লাগবে। মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড উল্টে আমি ভাজা করে নেব। এইভাবে বাকি মাছগুলোও কিন্তু ভাজা করে নেব। মাছ ভাজা হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। এবার আমি মাছগুলো উঠিয়ে নেব। আর মাছ ভাজার যে তেল রয়েছে ওই তেলেই রান্না করব। আমি এক্সট্রা কোনো তেল কিন্তু এর ভেতরে দেবো না। তেলের ভেতরে দেবো জিরে আর তেজপাতা ফোড়ন। এটাই হলো আজকের কিন্তু তরকারির মশলা, অন্য কোনো মশলা কিন্তু আমি এখানে ইউজ করব না। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে, কেটে রাখা আলু আর শসাটা দিয়ে ভাজা করে নেব। একটু নাড়াচাড়া করে তারপরে এর ভেতরে নুন হলুদটা দেবো। দেখুন বন্ধুরা, একটু নাড়াচাড়া কিন্তু হয়ে গেছে, নাড়াচাড়া করে নিয়েছি, তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদটা, যেটুকু প্রয়োজন। আর শসা কিন্তু খুব বেশি ভাজা লাগে না, যেহেতু নরম তরকারি অল্পতেই গলে যায়, ঝোলও বেশিক্ষণ লাগে না। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদটা। নুন আর হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা করে নেব। ভাজা হয়ে গেছে। আর বাইরে এত শব্দ হচ্ছে, পাশের বাড়ি কাজ করছে, এই জন্য প্রচণ্ড আওয়াজ হচ্ছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো শশার ওপরেই দিয়ে দেবো। একসঙ্গে জাল করব, তা না হলে কিন্তু শশা গলে যাবে, মাছ ঠিকমতো জাল হবে না। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, যেটুকু প্রয়োজন। শশাতে খুব বেশি জল লাগে না, আগেই বলেছি, কারণ শশা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার তরকারিটাকে ভালো করে ফুটিয়ে নেব। তরকারিটা খুব ভালো করে ফুটেও গেছে। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে আরও 5 মিনিট রান্না করব। আর কাঁচা লঙ্কাটা কিন্তু রান্না করার মাঝখানে দেবো, আগে দেবো না, শেষেও দেবো না। 5 মিনিট পরে আপনাদের ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি, তরকারি কিন্তু প্রায় 80% হয়ে এসেছে। আর একটু ঝোল কমলেই তরকারিটা একদম রেডি হয়ে যাবে। তার আগে কিন্তু আমি এবার কেটে রাখা কাঁচা লঙ্কাটা দেবো। তরকারির যে টেস্টটা আসবে শসার তরকারিতে, কাঁচা লঙ্কাতেই কিন্তু টেস্টটা আসবে। একটু ঝালটা বেশি দিতে হবে, খেতেও ভালো লাগবে। আর একদম হালকা পাতলা ঝোলের একটা রেসিপি, কোনো মশলাই নেই এর ভেতরে। গরমের দিনে এই পাতলা ঝোল কিন্তু সবারই খেতে ভালো লাগে। আলু আর শসা কিন্তু সেদ্ধ হয়ে গেছে অলরেডি।
আর তরকারি কিন্তু দেখুন বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে কিন্তু আমি নামিয়ে নেবো। এই হালকা পাতলা ঝোল খেতে কার না ভালো লাগে, গরমের সময় তো সবসময় মশলা খেতে ভালো লাগে না, এই হালকা পাতলা ঝোলে কিন্তু ভালো লাগে। আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করবেন, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তরকারি কিন্তু একদম রেডি। এবার গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে এবার তরকারিটা নামিয়ে নেব। এই শসা আলু আর এই ছোটো ছোটো পুঁটি মাছের রেসিপি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন আপনারা। তরকারিটা নামিয়ে নিয়েছি। তাহলে আজকে এই পর্যন্তই।